তাহলে আজকে বুঝুন, এই ম্যানিফেস্টো যদি সারা ভারতবর্ষ জুড়ে আজকে করতে চায়, তাহলে কারা তোষণ নীতি করছে? যেখানে মাননীয় প্রধানমন্ত্রীজির প্রচেষ্টা সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস আর সবকা প্রয়াস, এই মাধ্যমে ভারতকে আজকে পঞ্চম বৃহত্তর অর্থনৈতিক দেশ হিসেবে চিহ্নিত করেছেন মাননীয় প্রধানমন্ত্রীজি। সবার সমান অধিকার, এক দেশ এক আইন, এক দেশ এক নিশান, এক দেশ এক প্রধান, এই যে যে নীতি, এই নীতিকে কংগ্রেস মানে না। কংগ্রেস তার পরিবারবাদকে বাঁচিয়ে রাখার জন্য যেভাবে তোষণ নীতি করে আসছে, যেভাবে ভারতবর্ষের পলিটিক্সকে বিকৃত করেছে, সেই জায়গা থেকে আজকে আমাদের এই বিকাশের ধারা মাননীয় প্রধানমন্ত্রীজি ওনার বার্তায় দিয়েছেন যে আগামী 47-এ ভারতবর্ষ হবে তৃতীয় বৃহত্তম অর্থনৈতিক দেশ, যেটা আমাদের টার্গেট। আর এই টার্গেটে কংগ্রেস যদি ক্ষমতায় আসে, 65 বছর ধরে কংগ্রেস যেভাবে কচ্ছপের মতো দেশের গতি চালিয়েছিল, সেই গতিতে কিন্তু দেশ আবার চলবে। মাননীয় প্রধানমন্ত্রীজির বক্তব্য গতিশক্তি মাস্টার প্ল্যান, যে কারণে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, বিভিন্ন সংস্থার লেড ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, লেড ডেভেলপমেন্ট, এই বিষয়গুলোকে আমাদের ধ্যান দিতে হবে। যার জন্য আমাদের বক্তব্য ইসবার 400 পার। আমাদের এই কাজগুলো করতে গেলে সবার প্রথমে আমাদের এই 10 বছরের ফাউন্ডেশন তৈরি হয়েছে, এবং এই ফাউন্ডেশনের পরে আমরা যে বিল্ডিং করব, বিশ্ব আমাদের দিকে তাকিয়ে থাকবে মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে যে কি বিল্ডিং তৈরি করা হয়েছে, বিশ্ব সেখানে ফেলিয়ার হয়ে যাবে। অলরেডি বিশ্ব ভারতকে বিশ্বগুরু হিসেবে মানছে, কেননা ভারতের বিকল্প সহায়ক বন্ধু আর কোনো দেশ নেই, এটা সারা বিশ্ব মেনেছে। মাননীয় প্রধানমন্ত্রীজিকে ভারতবর্ষের এবং সারা বিশ্বের লিডার হিসেবে মানতে বাধ্য হয়েছে। সেই কাজ উনি করে দেখেছেন গত কোভিডের সময়, আর আজকে 80 কোটি বেশি মানুষকে রেশনের দিয়ে। আমি মনে করি এই ধারা আমাদের বজায় রাখতে গেলে ভারতীয় জনতা পার্টির বিকল্প কিছু হতে পারে না। কংগ্রেসকে ভোট দেবেন না, টিএমসিকে ভোট দেবেন না, কাউকে ভোট দেবেন না, যদি ভারতবর্ষের এই আমাদের আগামী দিনের উন্নয়নকে ধরে রাখতে হয়। সকলকে আমার নমস্কার, সকল ভালো থাকবেন।
একটা বিষয়, আপনারা বারবার করে তৃণমূলের বিরুদ্ধে তোষণের রাজনীতির অভিযোগ তুলেছেন। আজকে ম্যানিফেস্টো নিয়ে যে কথা আপনি বলছেন, সেখানেও তো কোথাও তোষণের রাজনীতি দেখা যাচ্ছে, মানে মুসলিমকে তোষণ করা হচ্ছে।
কংগ্রেসের যেটা ম্যানিফেস্টো বেরিয়েছে আমি সেই ম্যানিফেস্টো পড়ে বললাম।
কোথাও কি তৃণমূল এবং কংগ্রেসের?
এত 65 বছর ধরে এই যে তোষণ রাজনীতি এটা চলে আসছে, সেই তোষণ রাজনীতি তারা আবার করবে বলে ম্যানিফেস্টোতে বার করেছে, এটা যাতে আগামীতে না হয়। মাননীয় প্রধানমন্ত্রীজির প্রচেষ্টা বিকশিত ভারতকে সবার এক দেশের একটাই ভোট, এক দেশের একটাই রেশন কার্ড, এক দেশের একটাই আধার কার্ড, এক দেশের একটাই নীতি, সেই নীতিতে ভারতবর্ষ চলুক, যাতে আগামী দিনে অন্যান্য দেশগুলোকে ভারত চ্যালেঞ্জ দিতে পারে। অভ্যন্তরীণ এই তোষণ নীতি করে, দুর্নীতি করে বেশি দূর ভারতকে আগিয়ে নিয়ে যাওয়া যাবে না, সম্ভব নয়।
তৃণমূলের আর কংগ্রেসের কি এজেন্ডা তাহলে একই ধরনের পথে চলছে?
সব একই, তৃণমূল কংগ্রেস, শুধু তৃণমূল কথাটা মুছে দিলে কংগ্রেস থাকলো। কংগ্রেসের যে তৃণমূল স্তরের লোক সেগুলোই তৃণমূল কংগ্রেস করছে ন্যাচারালি।